High quality high quality shining এর টাইলস আমি আপনাকে জাস্ট দেখাই ভাই, কত সুন্দর কোয়ালিটি দেখেন, টেকসই দেখেন, একদম লেটেস্ট মডেলের প্রোডাক্ট চলে আসছে গ্রের ভিতরে, খুবই ইউনিক প্যাটার্নের টাইলস, যেগুলো প্রাইস একদমই রিজনেবল।
গ্লেজটা দেখেন খুবই সুন্দর দেখেন।
আর চব্বিশ চব্বিশ টাইলসের বিপুল সমাহার
এটা দেখেন, এটা কি ফ্লোরে ফ্লোরের কিন্তু সেম টু সেম সিঁড়ি,
এবং হচ্ছে এগুলো সিঁড়ি এবং ফ্লোর ম্যাচিং করা থাকবে। কারণ এগুলো দিচ্ছে আপনাকে ভালো প্রোডাক্টের নিশ্চয়তা, এ গ্রেড প্রোডাক্টের নিশ্চয়তা, এবং থ্রি ডি প্রিন্ট থাকবে, অ্যাম্বুশ ডেকো থাকবে।
একদম থ্রি ডি দেখেন, জীবন্ত,
আর প্রিন্টটা কিন্তু একদম হবে ডিজিটাল প্রিন্ট। ম্যাটের আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা কখনো ময়লা ধরবে না, পানি ধরবে না, কিংবা হচ্ছে কোনো প্রকারের স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা
চব্বিশ চব্বিশ টাইলস, যেগুলো প্রাইস থাকবে নব্বই থেকে একশো টাকার মধ্যে, কিন্তু কোয়ালিটি থাকবে এত শাইনিং, কত সুন্দর থ্রি ডি কালেকশন দেখেন আপনারা।
আচ্ছা, এটা কিন্তু উড এন্ড ফাইবারের, দেখেন জীবন্ত থ্রি ডি,
এবং এখানে রয়েছে আমাদের সবচাইতে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মাত্র দুশো আশি, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় আপনার পছন্দের প্রিমিয়াম কোয়ালিটি টাইলসটা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর।
আর এগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব সারা বাংলাদেশে মাত্র তিন হাজার স্কোয়ার ফিট ডেলিভারি ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ইগল এজেন্সিতে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু নতুন নতুন টাইলসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ইমন ভাই, ইগল এজেন্সির প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি টাইলসের কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো দুই হাজার ছাব্বিশের লেটেস্ট, একদম লেটেস্ট যে টাইলসগুলো আসছে, দুই হাজার ছাব্বিশের মডেল চলে আসছে ইগল এজেন্সিতে, যেটা ঢাকা শহরে প্রথম নিয়ে আসছে একদম ইউনিক টাইপের ওয়াল এবং ফ্লোর টাইলস, বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, বিভিন্ন সাইজের ওয়াল এবং ফ্লোর টাইলস একই ছাদের নিচে নিচে নিতে আপনারা যোগাযোগ করবেন ইগল এজেন্সির হটলাইন নাম্বারে, কিংবা সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি শোরুমে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এখানে আসলে আপনার টাইলস, স্যানিটারি ডোর সকল কিছু একই ছাদের নিচ থেকে পাবেন এবং ডেলিভারি ফ্রি পাওয়ার সুযোগ থাকবে আপনাদের। যদি পাঁচ হাজার এবং তিন হাজার স্কোয়ার ফিটের আপনারা চায়না এবং দেশি টাইলস নিতে পারেন, তাহলে ডেলিভারি একদম ফ্রি থাকবে। প্রথমে শুরু করবো আমাদের বারো চব্বিশ সাইজ দিয়ে, যেটা একদম লেটেস্ট মডেলের প্রোডাক্ট চলে আসছে গ্রের ভিতরে, খুবই ইউনিক প্যাটার্নের টাইলস, যেগুলো প্রাইস একদমই রিজনেবল।
খুবই সুন্দর দেখেন।
বারো বাই চব্বিশ সাইজের টাইলস ছিল আপনার আগে পঁচাশি নব্বই একশো টাকায়, আর যেগুলো এখন আটাত্তর আশি টাকা পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম আপনারা চায়না লুকিং টাইলস। আর যেগুলো আগে চায়না লুকিং কেন কেন বলতেছি আপনারা দেখেন, আগে এই ধরনের ডেকোর আসতো, অ্যাম্বুশ ডেকোরগুলো আসতো চায়না থেকে।
হুম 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 হুম, এটা অ্যাম্বুশ করা কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের দেশের টেকনোলজি এবং আপডেট ডিজিটাল মেশিন, যেমন ডিবিএল, আপনার হচ্ছে তুষার সিরামিক্স, আরএকে সিরামিক্সের একদম ডিজিটাল মেশিনে তৈরি হয় ডিজিটাল প্রোডাক্ট। আপনি দেখেন ডেকোরটা কত সুন্দর একটা অ্যাম্বুশ করা, এটাকে কিন্তু ডিজিটাল প্রিন্ট বলি আমরা।
ডেকোরটা হাত দিলে বুঝতে পারবেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ কিন্তু অনেক।
ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্ট ডেকোর এবং হচ্ছে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা ডিপ থাকবে, ডেকোর থাকবে, লাইট থাকবে, আপনি চাইলে কম্বিনেশন করে নিতে পারবেন।
হুম হুম হুম, লাইট থাকবে, ওকে।
এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু অ্যাম্বুশ ডেকোর।
হুম হুম,
অনেকের কাছে অনেকে বলে সত্তর টাকায় ওয়াল টাইলস পাওয়া যায় বারো চব্বিশ, সেটার কারণ হচ্ছে কোনো প্রকার নর্মাল ডেকো দিয়ে অনেকে হচ্ছে সত্তর বাহাত্তর টাকায় ওয়াল টাইলস বিক্রি করে, কিন্তু ইগল এজেন্সি তার ব্যতিক্রম, কারণ ইগল এজেন্সি দিচ্ছে আপনাকে ভালো প্রোডাক্টের নিশ্চয়তা, এ গ্রেড প্রোডাক্টের নিশ্চয়তা এবং থ্রি ডি প্রিন্ট থাকবে, অ্যাম্বুশ ডেকো থাকবে, আর প্রিন্টটা কিন্তু একদম হবে digital print।
একদম থ্রি ডি দেখেন, জীবন্ত Digital print, okay।
এখানে রয়েছে আমাদের স্টোন বডি, স্টোন বডিগুলো, যেগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজের digital printed tiles, nano polish, high glossy, digital print, সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং হবে।
এটার সাথে তো ম্যাচিং ফ্লোরও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, আমরা ম্যাচিং করে আপনাকে টাইলস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আর টাইলসগুলো হবে হচ্ছে আরেকে সিরামিকের বারো বাই চব্বিশ সাইজে, কত সুন্দর কালেকশন।
একদম ম্যাট পাচ্ছেন কিন্তু।
এগুলো হচ্ছে আপনার ন্যানো পলিশ, আপনি এগুলোকে চায়নাও বলতে পারেন, চায়না কপি টাইলস বলি আমরা এগুলোকে। এখানে দেখতে পাচ্ছেন একটা রাজকীয় ডিজাইনের টাইলস বারো বাই চব্বিশ সাইজের। এই কালেকশনগুলো কিন্তু একদম প্রিমিয়াম লুকে আসছে আমাদের।
খুবই সুন্দর, এত গ্লসি এটা দেখলে বুঝতে পারবেন।
ছাব্বিশের কালেকশন বলতে পারেন। ছাব্বিশের কালেকশন নিতে হলে এখনই যোগাযোগ করুন ইগল এজেন্সির সাথে, কিংবা সরাসরি ভিজিট করুন ইগল এজেন্সির শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন আর যারা হচ্ছে একদম ইউনিক টাইপের প্রোডাক্ট নিতে চান, ভালো মানের সুন্দর থ্রি ডি প্রিন্টের ভিতরে প্রোডাক্ট নিতে চান, দেখেন ম্যাচিং সহ কত সুন্দর করে আপনার হচ্ছে আমরা ডিসপ্লে করে রেখেছি ফ্লোর, ডিপ, ডেকোর, লাইট।
এই যে দেখেন থ্রি ডি একদম, এটা হবে ম্যাট আর এটা হচ্ছে গ্লসি,
এগুলো প্রাইস কিন্তু একদমই রিজনেবল ভাই।
একদম জীবন্ত।
স্টোন বডি প্রাইস ছিল আগে একশো টাকা প্লাস, সেটাকে আমরা এখন ডিসকাউন্ট করে নব্বই টাকা থেকে শুরু করে আপনি পেয়ে যাবেন একশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এখানে নিতে আসছিলাম,
সবগুলো একশো টাকার নিচেও পাবেন। তো যারা হচ্ছে বারো চব্বিশ স্টোন বডি এবং হচ্ছে আপনারা বারো চব্বিশ ম্যাট নিতে চান, এই ম্যাটের আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা কখনো ময়লা ধরবে না, পানি ধরবে না, কিংবা হচ্ছে কোনো প্রকারের স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা আচ্ছা
এই সুযোগ সুবিধা নিতে হলে ভালো মানের প্রোডাক্ট নিতে হবে ইগল এজেন্সিতে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে নব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে।
আচ্ছা, এই যে এইখানেও কিন্তু ম্যাট সিরিজ আছে।
অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে ম্যাট টাইলসের। ব্র্যান্ড থাকবে আর এ কে, ডিবিএল, তুষার, বিসিএল, কিংবা পেয়ে যাবেন হচ্ছে আপনারা এক্সমনিকা, অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে রয়েছে চব্বিশ চব্বিশ টাইলসের বিপুল সমাহার,
এটা দেখেন, এটা কি ফ্লোরে, ফ্লোরের কিন্তু সেম টু সেম সিঁড়ি।
এবং হচ্ছে এগুলো সিঁড়ি এবং ফ্লোর ম্যাচিং করা থাকবে।
হুম হুম,
যারা হচ্ছে প্রিমিয়াম লুকের প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, সাথে ম্যাচিং সিঁড়ি সহ, সিঁড়িতে কিন্তু মল্লিং করা থাকবে। আমাদের নিজস্ব মেশিনে কাটিং করে মল্লিং করে দিব, বিট থাকবে এবং টাইলসের কিন্তু একদমই হচ্ছে নিখুঁত লেজার থাকবে চব্বিশ বাই চব্বিশ সাইজের ভিতরে।
মল্লিং করা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট হবে এ গ্রেড, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেড দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি আপনাকে।
আপনার গ্লেজ দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ গ্লেজ।
এবং হচ্ছে গ্লেজগুলো থাকবে হচ্ছে ন্যানো পলিশ শাইনিং, এগুলো প্রাইস থাকবে একশো দশ থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে রয়েছে আমাদের চব্বিশ চব্বিশ টাইলস, যেগুলো প্রাইস থাকবে নব্বই থেকে একশো টাকার মধ্যে, কিন্তু কোয়ালিটি থাকবে এত শাইনিং যে আপনারা ভাবতে পারেন যে এটা চায়না টাইলস।
আচ্ছা, এটা কিন্তু উড এন্ড ফাইবারের, শাইনিংটা দেখেন খুবই সুন্দর, কিন্তু আসলে না, আসলে এটা দেশি,
চায়না টাইলস না, এটা হচ্ছে hundred percent A grade tiles, যার জন্য এটা শাইনিংটা অনেক ভালো এবং কোয়ালিটিটা অনেক ভালো হবে। এই ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে শত শত আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে।
খুবই সুন্দর দেখেন। হুম হুম,
তো আমরা চেষ্টা করি আমাদের যারা হচ্ছে প্রবাসী কাস্টমার আছেন, যারা আসতে পারেন না, তাদেরকে ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য সকল ধরনের থ্রি ডি টাইলস কালেকশন রেখেছি আমাদের চব্বিশ বাই চব্বিশ সাইজের ভিতরে।
এই যে এগুলো দেখেন জীবন্ত থ্রি ডি, খুবই সুন্দর।
কত সুন্দর থ্রি ডি কালেকশন দেখেন আপনারা। এবং এখানে রয়েছে আমাদের সবচাইতে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট চব্বিশ চব্বিশের ভিতরে, যেগুলো প্রাইস থাকবে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, আটানব্বই টাকার মধ্যে। এবং ম্যাচিং করে যারা চব্বিশ চব্বিশ এবং বারো চব্বিশ নিতে চান তাদের জন্য একটা অপশন আছে আমার কাছে, খুবই সুন্দর একটা অপশন। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একটা প্রিমিয়াম লুকের চব্বিশ চব্বিশ এবং বারো চব্বিশ টাইলস।
এই যে দেখেন, অনেকে চব্বিশ চব্বিশ খুঁজে থাকেন ওয়ালের সাথে। হ্যাঁ, এই এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে।
ফ্লোর এবং দেয়ালের জন্য যারা এই ধরনের লুকিং আপনার হচ্ছে কত সুন্দর একটা লুক দিচ্ছে দেখেন টাইলসটা, আপনার দেয়াল এবং ফ্লোর ম্যাচ করা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। হুম হুম
আপনারা এই ধরনের যদি ওয়ালের জন্য কিংবা ফ্লোরের জন্য টাইলস নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের ওয়াল টাইলস, ফ্লোর টাইলস আমাদের কাছ থেকে কালেক্ট করতে এখনই চলে আসুন ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট আছে, যারা কম বাজেটে প্রোডাক্ট নিতে চান।
হুম হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মির সিরামিকের কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এগুলো কিন্তু সব ইয়া টাইলস একদম।
এগুলো হচ্ছে বারো আঠারো সাইজ কিংবা বারো বিশ সাইজ।
হুম
এখানে রয়েছে আমাদের দশ ষোলো সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দশ ষোলো, দশ ষোলো ডেকোরও কিন্তু অনেক আপডেট করা হয়েছে দেখেন,
এগুলো প্রাইস থাকবে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ষাট টাকা। এবং দশ ষোলোর ডেকোটা কত প্রিমিয়াম হলে এটা কিন্তু অ্যাম্বুশ থাকে। আপনি চিন্তা করেন যে এটা একবার আপনি কতটা ক্লাসিক্যাল প্রোডাক্ট হলে যে অ্যাম্বুশ করে ডেকোর থাকে।
এমবোস থাকে। হ্যাঁ হ্যাঁ একদম নিউ ছাব্বিশের মডেল কিন্তু এগুলো।
এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, পাঁচ হাজার স্কোয়ার ফিট ডেলিভারি ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সব নিউ ডিজাইন,
আপনি আট বারো কিনেন আর বারো চব্বিশ কিনেন, যে কোনো ধরনের টাইলস কিনে ডেলিভারি ফ্রি নিতে মাত্র পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে হবে ইগল এজেন্সিতে।
টাইলস ফ্রি থাকবে।
আর ইগল এজেন্সিতে রয়েছে হচ্ছে অসংখ্য ডিজাইনের গোল্ডেন গোল্ড ভাই, এগুলো কিন্তু আপনি গোল্ড বলতে পারেন ভাই, আমার কাছে এগুলো গোল্ডই মনে হয়।
আচ্ছা, এখানে আছে গোল্ডেন সিরিজ, হ্যাঁ পুরা গোল্ড দিয়ে করা মনে হয়।
গোল্ডের থেকেও ভাই গোল্ডের এক কেজি হচ্ছে পিওর গোল্ড, আপনার হচ্ছে লিকুইড রঙের থেকে এগুলোর দাম কম থাকবে ভাই, মাত্র দুশো আশি, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় আপনার পছন্দের প্রিমিয়াম কোয়ালিটি টাইলসটা দেখতে পাচ্ছেন আপনি ইগল এজেন্সিতে।
হুম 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 আচ্ছা, এটা তো চায়না সব না, ইন্ডিয়ান প্রোডাক্ট।
এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, বারো বাই চব্বিশ সাইজ থাকবে, প্রাইস থাকবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
অনেক অনেক কালেকশন আসছে, যারা বর্ডারের জন্য কিংবা যে কোনো ধরনের বেসিন দেওয়ালের জন্য, বাইরের দেওয়ালের জন্য এই ধরনের প্রিমিয়াম লুকের টাইলস খুঁজেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের শোরুমে আসবেন কিংবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে এগুলোর পিকচার কিংবা প্রাইস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে রয়েছে বত্রিশ বত্রিশ টাইলস বিপুল সমাহার। যারা চায়না বত্রিশ লাগাতে চান, চায়না বত্রিশগুলো পড়বে দুশো দশ টাকা থেকে শুরু করে দুশো দশ টাকা থেকে নিতে পারবেন আপনি একদম হাই কোয়ালিটি হাই কোয়ালিটি শাইনিংয়ের টাইলস।
ওকে,
আমি আপনাকে জাস্ট দেখাই ভাই কত সুন্দর কোয়ালিটি দেখেন, টেকসই দেখেন এবং হচ্ছে কালার দেখেন।
একদম গ্লেজটা দেখেন কত সুন্দর।
জাস্ট কালারটা ইমাজিন করেন যে কত সুন্দর একটা কালার।
আর এগুলো তো সব লেজার কাটিং।
আর এগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব সারা বাংলাদেশে মাত্র তিন হাজার স্কোয়ার ফিট ডেলিভারি ফ্রি, মাত্র তিন হাজার ভাই।
হুম এটা কি গোল্ডেন?
গোল্ডেন টাইলস চলে আসছে একদম ব্র্যান্ড নিউ,
মাত্র তিন হাজার। এই যে দেখেন গোল্ডেন করা কিন্তু এখানে,
একদম ভিতরে খোদাই করা গোল্ডেন থাকবে, কালার উঠবে না, কালার গ্যারান্টি থাকবে। আপনার বিল্ডিংয়ের ছাদ যতদিন আছে টাইলসের কালার ততদিন থাকবে, যদি উঠে যায় ইগল এজেন্সি এটা ড্যামারেজ দিয়ে দিবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইনের রাস্টিক কালেকশন। আমরা কিন্তু বরাবর দেশি রাস্টিকগুলো কম দেখাই, তো আজকে হচ্ছে দেশি রাস্টিকগুলো দেখাবো, কারণ আমাদের কাছে প্রিমিয়াম লুকের হচ্ছে দেশি রাস্টিক চলে আসছে দশ ষোলো সাইজ।
এই সব কিন্তু বেশি।
দেখেন আপনি, যেটা আগে ইন্ডিয়া থেকে আসতো বারো চব্বিশে, সেটা আমরা কিন্তু এখন নিয়ে আসছি আপনার দশ ষোলো সাইজ।
এটাকে সাথে ইউজ করা যাবে?
আপনাকে যে কোনো দেয়ালে, বাইরের দেয়ালে, পিলারে কিংবা হচ্ছে বারান্দার দেয়ালে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন আপনি দশ বাই ষোলো সাইজ। এগুলো প্রাইস থাকবে ষাট থেকে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে। এখানে রয়েছে আরও অনেক অনেক ডিজাইন। এখানে রয়েছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। এখানে রয়েছে আমাদের সত্তর থেকে আশি টাকা, পঁচাত্তর পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পার স্কোয়ার ফিটের অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এখানে। এছাড়াও আমাদের কাছে রয়েছে হচ্ছে বারো চব্বিশ ইন্ডিয়ান রাস্টিক কালেকশন। যারা হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক নিতে চান বারো বাই চল্লিশ চব্বিশ সাইজের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে শাইনিং থাকবে ভাই, রাস্টিকের ভিতরে কিন্তু শাইনিং আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন, এটা কিন্তু দানা দানা একটা শাইনিং।
যারা এগুলো নিতে চান এগুলো কিন্তু কালার নষ্ট হবে না। অনেকেই ভাবেন যে এগুলো বাইরে লাগালে হয়তো বা কালার নষ্ট হবে, কালারের উপরে গ্যারান্টি দিচ্ছে ইগল এজেন্সি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো প্রোডাক্টের উপরে কালার গ্যারান্টি চান আপনারা, ভাঙাচুরা গ্যারান্টি চান, সকল কিছু দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেবে ইগল এজেন্সি। বাড়িতে পৌঁছানোর রিস্ক নিবে। যদি তিন হাজার স্কোয়ার ফিট চায়না টাইলস হয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর যদি তার চেয়ে কম হয় আপনাকে ক্যারিং দিয়ে নিতে হবে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা।
আর যদি দেশি চায়না মিলে পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাও কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আর এছাড়াও আমাদের শোরুম ভিজিট করে আপনি পেয়ে যাবেন স্যানিটারি এবং ডোর কালেকশন। যারা হচ্ছে স্যানিটারির একদম লেটেস্ট আইটেম পঁচিশ ছাব্বিশের মডেল নিতে চান, কমোড বেসিন তারা নিতে পারেন। যারা ডোর নিতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটি আমাদের ডোর রয়েছে, সকল ধরনের ডোর, আপনি গ্লাস ডোর থেকে শুরু করে ফ্লাশ ডোর কিংবা মেন ডোর থেকে শুরু করে বারান্দার ডোর, সকল ধরনের ডোর একই ছাদের নিচে নিতে আজই যোগাযোগ করুন ইগল এজেন্সির হটলাইন নাম্বারে কিংবা সরাসরি ইগল এজেন্সির শোরুম ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।